নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Ruma, Ruma recipe with village ফুডে অনেক অনেক স্বাগত। আজকে আমি একটা নতুন একদম ইউনিক রেসিপি নিয়ে এসেছি, যেটা বানাবো আজকে গোলাপ জল। আর তার জন্য নিয়ে নিয়েছি কতগুলো গোলাপ। এই দেখুন, গোলাপগুলো আগে থাকতে আনা রয়েছে ফ্রিজে, করাই হচ্ছে না, তা আজকে সময় পেয়েছি করার জন্য গোলাপ জল বানাবো। বাড়িতে সবসময় তো প্রয়োজন এগুলো, আমাদের ছোট ছোট জিনিসগুলো যেগুলো বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। তো এই গোলাপ দিয়ে আজকে আমি গোলাপ জল বানাবো। আর কিভাবে আমি বানাচ্ছি আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তাহলে গোলাপগুলো আগে আমি পরিষ্কার করে ধুয়ে নেবো, ছাড়িয়ে। এরকম করে পাপড়িগুলো সব ছাড়িয়ে নেবো। এই যে বোটাটা ফেলে দেবো। এই রকমভাবে প্রত্যেকটার পাপড়িগুলো ছাড়িয়ে নেব। ডাঁটা শুদ্ধ গোলাপগুলো আমি কিনে এনেছিলাম। এই যে গোলাপের সবটা পাপড়িগুলো ফুটে গেছে ভালো। এই যে, আর এই গোলাপটার ভালো সুগন্ধ একদম। আপনাদের বাড়িতে যদি কোনো গোলাপ গাছ থাকে, যে কোনো গোলাপ গাছেতে গোলাপ পাপড়ি নিলেই হবে। গোলাপ জল বানানোর জন্য শুধু গোলাপ ফুলের দরকার, যে কোনো গোলাপ ফুল হলেই হবে। সবগুলো ছাড়ানো হয়ে গেছে। আর এই দেখুন অনেকটাই পাপড়ি হয়েছে, এতে যা গোলাপ জল হবে তাতে আমার অনেকটাই হবে। দেখবো এবার এবার এটাকে ধুয়ে নেবো জলের মধ্যে দিয়ে পাপড়িগুলো ভালো করে। এবার ধুয়ে ছেঁকে তুলে নেবো। আর আজকে গোলাপ জল বানানোর জন্য আমি এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি। আজকে এতেই হয়ে যাবে আমার আজ গোলাপ জল। তাই এর মধ্যে আমি এবার কিভাবে সাজাই গোলাপ পাপড়িগুলো, এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিটা কিন্তু এরকম উবুড় করে মাঝখানে দিয়ে দেবো। আর এই গোলাপ ফুলগুলো সাইড দিক দিয়ে এরকম করে দিয়ে দেবো, এইভাবে দিয়ে দেবো সব। এই যে এরকম সাজিয়ে দিয়েছি। এবারে অল্প করে জল দিয়ে দেবো। আর এই বাটিটা আমি মাঝখানে রাখবো এইভাবে।
আর একটা এরকম ঢাকা নেবো, ঢাকাটা কিন্তু সোজা করে দেবো না, এইভাবে উল্টিয়ে দেবো। তাহলে এইটার বেয়ে বেয়ে সব মানে স্টিম যেটা হবে সেটা ঘামটা পুরো এর মধ্যে পড়বে, ওটাই আমার গোলাপ জল তৈরি হবে। তা আমি এইভাবে দিয়ে দেবো এটা। আর এইখানে যে ছিদ্রটা, এটা আমি আটা বা ময়দা দিয়ে একটু এঁটে দেবো। তা আগে আমি উনুনটা ধরিয়ে এটা বসিয়ে নেব। এই যে উনুন ধরিয়ে নিয়েছি, এবার এইভাবে বসিয়ে দেবো। এই জালটা কিন্তু প্রথমে হাইতে রেখে তারপরে আস্তে আস্তে দিতে হবে, যত ঘামবে তত গোলাপ জলটা ভালো তৈরি হবে। আর এই ওপরে আমি দিয়ে দেবো আইস কিউব। আইস কিউবটা দিলে যে বাষ্পটা তৈরি হবে, তাই এইটার জন্য ভালো নিচে পড়বে। তাই আমি কিছুটা আইস কিউব দিয়ে দেবো ওর ওপরে, এরকমভাবে দিয়ে দেবো। এগুলো যদি গলে যায় তারপরে আবার দেবো। আমার আটাটা আনা হয়নি, আটাটা নিয়ে আসি এটা দেওয়ার জন্য। একটুখানি আটা নিয়েছি, আর এটা হাতেই মেখে নেব। এই যে জল দিয়ে একটুখানি মেখে নেব। এই যে হয়ে গেছে। এটাই আমি ওই ছিদ্রটা দিয়ে মুখটা ঢেকে দেবো। এখান থেকে আর বাষ্পটা বেরিয়ে যাবে না। এই যে এই যে পুরোটা বাষ্পটা কিরম তৈরি হয়েছে দেখুন। আর বাষ্পটা তৈরি হয়ে যে জলটা বাটিতে পড়ছে ওইটাই কিন্তু আমার গোলাপ জল তৈরি হচ্ছে। এই যে, আর বরফগুলো সব গলে গেছিলো বলে আমি জলটা ফেলে দিয়েছি। আবার অল্প করে বরফ দিয়ে দেবো। এই যে, তাহলে ওপরটা ঠান্ডা থাকবে আর ভালো বাষ্পটা তৈরি হবে। বরফগুলো আগে থাকতে বের করে রেখেছি, অনেকটাই গলে গেছে। তো আমি এটা কুড়ি পঁচিশ মিনিট ভালো করে জাল দিয়ে নিয়েছি। এই দেখুন, আর বাটিটা ভেতরে নড়ছে, কারণ ভেতরে যে জলটা দিয়েছিলাম সেটা ফুটছে। আর ওই যে অনেকটাই আমার গোলাপ জল জন্মে গেছে, ওই যে নিচে বাষ্প হয়ে যেটা পড়েছে ওই দেখুন। পরে আপনাদের দেখাচ্ছি, এটা একটু ঠান্ডা করে নিই, ঠান্ডা করে তারপরে আপনাদের দেখাবো। তাহলে যত সময় ভাপ উঠবে তত সময় গোলাপ জল তৈরি হতেই থাকবে, ওতে পড়তেই থাকবে জল। তাই একদম ঠান্ডা করে তারপরে আমি খুলবো। আর আমরা সামনের থেকে ভালো দেখতে পাচ্ছি, আপনারা হয়তো ভিডিওটা ভালো করে দেখতে পাচ্ছেন না, তাই আমি খুলে আপনাদের পরে দেখাচ্ছি কতটা জল তৈরি হয়েছে ওর মধ্যে। ঠান্ডা হয়ে গেছে, আমি এবার ঢাকনিটা খুলে নেব। এটা হাতে পাচ্ছি না, তাই এটা খুন্তির সাহায্যে উঁচু করে খুলে নেবো। এই যে এখনও কত বাষ্প রয়েছে এতে, এই দেখুন।
এই যে এইটা আমার হচ্ছে গোলাপ জল তৈরি হয়ে গেছে। এই যে এই যে বাষ্পটা পড়েছে, এটাই হচ্ছে আসলে আমার গোলাপ জল। এই বাটিটাও তুলে নেবো। এই দেখুন, এটাও কিন্তু গোলাপ জল তৈরি হয়েছে। গোলাপ জল দু রকমের হয়েছে। এই দেখুন, এটাও গোলাপ জল, তো এটা কালারিং হয়েছে, আর ওইটা হচ্ছে সাদা, যেরকম বাজার থেকে আমরা কিনে আনি। এই দেখুন, আর গোলাপ ফুলের যে গন্ধটা সেটা কিন্তু এই জলের মধ্যেই আসছে, একটা ভালো সুগন্ধ। এই দেখুন কত সুন্দর কালার এসছে গোলাপের। এই যে আমার দু রকমের গোলাপ জল তৈরি হয়ে গেছে। এটা তো আমি গোলাপ জলটা বানালাম, আর এটা আপনার তো তৈরি হয়ে গেছে। এটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন যখন কোনো ফেস প্যাক বানাবেন, ফেস প্যাক হিসেবে এটা ব্যবহার করতে পারবেন। যখন গোলাপ জল দেওয়ার প্রয়োজন হবে, যে প্যাকটাতে বানাবেন আপনারা, কোনো সময় যদি বেসনের প্যাক বানান বা যে কোনো ময়দা বা কফি দিয়ে প্যাক বানান, তখন এই গোলাপ জলটা দিতে পারবেন। আর এই গোলাপ জলটা হচ্ছে আপনারা টোনার হিসেবে ব্যবহার করতে পারবেন। তাহলে দুটোই আমার দরকারি আর উপকারী জিনিস তৈরি করেছি, একটাও ফেলে দেওয়া যাবে না। তো আমার গোলাপ জল বানানোর পদ্ধতিটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি পছন্দ হয় আপনারাও বাড়িতে বানিয়ে সংরক্ষণ করে রাখবেন এইভাবে গোলাপ জল, তাহলে আর বাইরে থেকে কিনতে হবে না আপনাদের, একই রকমভাবে তৈরি করে নেবেন। তাহলে আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন আমাকে। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওর সাথে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।